যেখানেই থাকো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। দেখো এরকম সুন্দর ফুল ঝাড়ু তো এখন সবার বাড়িতেই থাকে আর প্রতিটি বাড়িতেই ব্যবহার হয়। চলো আজ দেখাবো অন্য রকমের ঝাড়ু, যেটা আমাদের খুব প্রয়োজন হয়। শুধু বাড়ির বারগুলোতে তো ওই ফুল ঝাড়ু কাজ করতে পারে না, তখন যেখানে বেশি ধুলো ময়লা পাতা থাকে তখন কিন্তু প্রয়োজন হয় এই নারকেল ঝাড়ুর, শক্ত মজবুতি নারকেল ঝাড়ু। চলো আজ এগুলো বানানোই দেখাবো। দেখো কত সুন্দর, একদম বাজারের মতোই। আমাদের তো বাড়িতেই আছে নারকেল নারকেল গাছ, তাই ধুমধাম পাতা পড়ে, আর ওই পাতার শিরাগুলো দিয়েই বানানো হবে নারকেল ঝাড়ু। দেখো ওই পাতাগুলো খুলে রেখে পাতার যে মাঝখানে শক্ত শিরাটা থাকে সেইগুলো দিয়ে এই হলুদ হলুদ পাতাগুলো প্রায়ই পড়তেই থাকে। দেখো এরকম বানানো হবে। বড় ঝাড়ুর দাম পঁচাত্তর টাকা আর ছোটোটা চল্লিশ টাকা। আর বাড়িতে বানালে তো আরও শক্ত মজবুতভাবে বানানো হয়। যায়। দেখো এভাবে খুব সামান্য জিনিস দিয়ে এই যে লোহার যে একটু পাতের মতো থাকে শক্ত, ওইগুলোকে বেড়ির মতো পাত দিয়ে একদম শক্ত গোল মতো করে ওর মধ্যে ওই শক্ত শক্ত কাঠিগুলো দিয়ে কত সুন্দর হয়ে যাবে নারকেল ঝাড়ু। যে কোনো নিজে হাতে বানানো জিনিস আল ব্যবহার করতেও মজা আর বেশ তৈরি করতেও আনন্দ লাগে। ওই পাতা শক্ত শিরাটা এগুলোই জমা করতে কয়েকটা দিন টাইম লাগে। তাছাড়া দেখো একদম দোকানের মতোই লাগছে দেখতে। আমাদের তো চারিপাশে ঘরের ভেতর থেকে শুরু করে বার অবধি প্রচুর গাছ। এরপরে নারকেল ঝাড়ু নইলে ওই শক্ত ঝাড়ু ছাড়া চারিদিকে ধুলো বালি পড়ে থাকা জমা পাতাগুলো সরাতে পারে না। দেখো দুরকম ঝাড়ু দেখালাম, এবার দেখো কত সুন্দর, সবই ছন্দের দরকার হয়। এখানে তৈরি হচ্ছে সরের ঝাড়ু। এই সর এক ধরনের গাছ, এগুলো নদীর ধারে পুকুরের পাড়ে এই গাছগুলো কেটে এনে তারপর ওইগুলোকে রোদে আধা শুকিয়ে তারপর এভাবে করে ঝাড়ু তৈরি হবে। এগুলো বেশ বড়, যেখানে বড় উঠান বাইরে ঝাড়ুর প্রয়োজন হয় তখন কিন্তু এগুলোই ব্যবহার হয়। অনেক দূরে যারা থাকো তারা হয়তো বাজারে অনেকে দেখে থাকতে পারো, কিন্তু এভাবে তৈরিটা আমার ধারণা খুব কমজন দেখে থাকবে।
শুধু যদি মনে হয় ধুর এই ঝাড়ু বানানো আর কি দেখব, কিন্তু যে কোনো জিনিসকে যদি শিল্প চোখ শিল্পী মন নিয়ে দেখা যায় সেটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। দেখো কত বয়স্ক মানুষ, অথচ আপন খেয়ালে কি সুন্দর বানিয়েই চলেছে। প্রথমে ওইভাবে একদম গোদ গোদ করে বেঁধে নিল, তারপরে এইভাবে চুলে বিনুনি পাকানোর মতো বেঁধে দিলে এটাতে বলছে অনেক বেশি শক্ত থাকবে, খুলে খুলে বেরিয়ে আসবে না। কত রকমের শিল্পী আছে আর কত রকমের শিল্প, যে যার মতো করে একজন যেটা পারে অন্যজন হয়তো সেটা পারে না। এরপর দেখবে আরও দুইজন শিল্পী আছে এরপরে। গাছের নিচে বসে বসে এগুলো বানাচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। না, এর আগে কত বড় বড় বানিয়েছে এগুলো,
পাকটা ভিতরে ভরি, এই দেখো। হুম। হ্যাঁ।
বাজারে থেকে আনা হয়, খুলে খুলে বেরিয়ে যায়, আর নিজে হাতে খুব যত্ন মজবুত করে বানাচ্ছে। বাইরে পড়ে থাকা খুব সাধারণ কিছু গাছ, সেগুলোকে কেটে কত সুন্দর তৈরি হচ্ছে দেখো। চলো দেখায় এবারে অন্যরকম শিল্পীদের। এবার এখন তো চারিদিকে সব পাকা বাড়িতে ভর্তি, খড়ের চাল তো দেখাই যায় না, মাটির দেয়ালও তাই দেখাই যায় না। চলো এখানে দেখায় খড়ের চালের চাল ছাওয়ানোর কাজ চলছে এখানে, এও এক ধরনের শিল্প। আর এখানে আরেক শিল্পী ওই খড়কুটো পাটা দিয়ে বাসা বানাবে, তাই জন্যে হ্যাঁ এখানে বসে আছে। আজ এই পর্যন্ত, এবার আসি বন্ধুরা, আবার দেখা হবে।